আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন সবাই নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আসলে হাতে খুব একটা বেশি সময় ছিল না, বাসায় অনেকগুলো কাজ ছিল। কাজ শেষ করে রান্না তেমন একটা করতে পারি নাই। তো রাতে আসলে সেহরির খাবার তৈরি করতে পারি নাই, সেহরি কী দিয়ে খাবো। তো ভাবলাম যে তাড়াতাড়ি কি করা যায়, এই জন্যই চিন্তা করলাম যে আমি একটা কড়াই চাপিয়ে দিছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর কথা বলতেছি। চিন্তা করতে করতে মনে হলো যে ফ্রিজে পাবদা মাছ আছে, তো পাবদা মাছগুলো বের করে চট করে একটু রান্না করার জন্য নিয়ে নিলাম। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম এতে গোটা জিরা। সরিষা দিয়ে পাবদা মাছটা করব আমি। পাবদা মাছগুলো আমি ভাজি নাই, কাঁচাই রান্না করব। দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর টমেটোগুলোও আমি বেটে নিয়েছি শিলপাটা। আপনারা চাইলে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখানে একটা টমেটো বেটে নিয়েছি। এটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার কাছে পাবদা মাছটা কাঁচা খেতেই ভালো লাগে, অনেকেই ভেজে খায়। আবার সত্যি কথা বলতে পাবদা মাছ ভাজতে গেলে ভয়ও লাগে, তেলে পড়লেই কেমন যেন তেলগুলো একটু বেড়া হয়ে যায়, কথা শুনতেই চায় না, শুধু গায়ে পায়ে আসতে চায়। আমার পেঁয়াজ টমেটো ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এখন এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া।
মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মাছ রান্নায় মশলা যত ভালোভাবে কষানো যায়, মাছের স্বাদ তত বেশি বৃদ্ধি পায়। দেখেন মাছগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব অল্প একটু পানি, খুব বেশি দিব না, কারণ খুব বেশি ঝোল আমি করব না, মাখো মাখো করব। আমি আলতো হাতে একটু নেড়ে দিলাম। এখন আমি কিছু সময়ের জন্যে ঢাকা দিয়ে রাখব আর গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেব। এই দেখেন মাছ রান্নাটা আমার হয়ে গেছে। কি সুন্দর একটা মাখো মাখো ভাব চলে এসেছে। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। সরিষার একটা সুন্দর ঘ্রাণ পাওয়া যাচ্ছে। হয়ে গেল আমার সরিষা দিয়ে পাবদা মাছের ঝাল। আর এর সাথে খাওয়ার জন্যে আমি আরও চটজলদি করে নিলাম শুধু আলুর একটু ডাল। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।